তার একটা সাধের জীবন ছিল, আর একটা অন্তর্গত আকাশ ছিল, আর ছিল তিলার্ধ বেদনার মতো কালো মুখশ্রী। কবিতা লিখতে না পারার যন্ত্রণা তাও ছিল। একটা সুশ্রী মন ছিল, মনের মানুষ ছিল না। বাগানের সমস্ত ফুল ফোটাতো মনে মনে, নীলাঞ্জন ছায়া ঘনাত সেখানে। ওগো মন পবনের নাও ভাসাও অচিনপুরের ছেলে। নতুন বর্ষার কিশোর রূপ নিয়ে দেখা দিল না। কালো মেয়ের জন্য কারো কবিতা লেখা হলো না। ও মেয়ে, আমি তোমার দুঃখ জানি, কবিতা লিখতে জানি না। ও মেয়ে, আমি তোমায় ভালোবাসি, ছবি আঁকতে জানি না। ভালোবাসার কথা শোনাবো যে গান গাইতেও পারি না, পারি না, পারি না তোমার হাতে রক্ত করবি এনে দিতে। আমার শুধু প্রতীক্ষা আছে। সে মেয়ের গল্প সবাইকে শোনাই, কবি বিশ্বাস করে না বলে। আমি যেমন কবিতা বলি সেইভাবে বলো। ঈশ্বরের মতো একাকী সেই মেয়ে, একরাশ নিচু মেঘের মতো জল থরথর ভালোবাসা নিয়ে ঝুল বারান্দায় দাঁড়িয়ে আছে। তার বয়স বাড়ছে। দাঁড়াও রোদ্দুর, ও মেয়ে, মুখ ফেরাও, এ আলো একবার দেখে রাখি। যদি কোনো দিন কোনো জন্মে কবিতা লিখতে পারি, ছবি আঁকতে পারি, গান গাইতে পারি, তোমাকে নিয়ে লিখব নকশি কাঁথার লোকগাথা, আঁকব মধুবনী চিত্রকলা, গেয়ে উঠব সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কাঁদি। দাঁড়াও রোদ্দুর, ও মেয়ে, মুখ তোলো।